আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উত্তরখান মাস্টারপাড়া, উত্তর চাঁনপাড়া, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড, তিরিশ ফিট মেন রোড থেকে একটু ভেতরে। এই বাড়িগুলোর সামন দিয়ে তিরিশ ফিট মেন রোড, এখান থেকে একটু ভেতরে আসে এই বারো ফিট রোড। এই বারো ফিট রোড দিয়ে ভেতরে আসে, আবার গেছে একটা ভেতরে বারো ফিট রোড। রোড দিয়ে এটার মাথায় ওই যে ধান শুকিয়ে দিতেছে। এই প্লটটা হচ্ছে দুই কাঠার প্লট। যারা নিতে চান এই প্লটটা নিতে পারেন, প্লটটা খুবই সুন্দর। এটা একটা প্রজেক্ট, এই প্লটগুলো সব বিক্রি হয়ে গেছে। যে সাইনবোর্ড ঝুলে রাখছে একটা, ওই একটা, এই একটা, এগুলো বিক্রি হয়ে গেছে। আবার সামনে বড় প্রজেক্ট চলছে, ওখানেও প্লট বিক্রি হয়ে গেছে, কিছু বুকিং চলছে এখনও, এটাও বিক্রি হয়ে গেছে। এই সামনেরটা তিন কাঠ আড়াই কাঠা, এটা বিক্রি হয়ে গেছে। আর এই বারো ফিট রোড দিয়ে যে এই মাথার প্লটটা, এই হচ্ছে বারো ফিট রোড। এই প্লটটা হচ্ছে দুই কাঠার। এই প্লটটা আপনারা নিতে, এই প্লটটা দুই কাঠার। প্লটটা খুবই সুন্দর আছে, স্কোয়ার আছে। এই জায়গাটা পুরোটাই দুই কাঠা। এই হচ্ছে রাস্তা বারো ফিট, এই রাস্তার সাথে হচ্ছে এই প্লট, এটা দুই কাঠা। এরপরে একটা বড় প্রজেক্ট, ওখানে প্লট আছে তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা। ওটা যদি কেউ নিতে চান ওখানে আমার সঙ্গে যোগাযোগ করেন, ওখানেও নিতে পারবেন। এটা পুরোটাই প্রজেক্ট, এখানে প্লট আকারে করে বিক্রি করা হচ্ছে, অনেক প্লট বিক্রি হচ্ছে। আমার WhatsApp number zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই প্লটটা হচ্ছে দুই কাঠার প্লট, এটার বিক্রির মূল্য হচ্ছে সতেরো লাখ টাকা করে প্রতি কাঠা। এক কাঠা জায়গার দাম সতেরো লাখ। পুরা হাফ বাউন্ডারি করা আছে, বাউন্ডারিটা আপনাকে দেখাই দিলাম। এখন হচ্ছে আমরা মেন রোড ঢুকতেছি, এটা বারো ফিট রোড এবং এই রোডটাও বারো ফিট। এই বাড়িটার সামনে হচ্ছে তিরিশ ফিট রোড। এই তিরিশ ফিট রোড থেকে এসে এই বারো ফিট রোড, এই বারো ফিট রোড থেকে এই বারো ফিট রোড, এই মাথার প্লটটাই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্লটটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।